যুবসাথী প্রকল্পে আজকে উপচে উপচে পড়া ভিড়, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমে কৃতজ্ঞতা জানাবো যে তিনি একটার পর একটা স্কিম যেভাবে আমাদের বাংলার মানুষের জন্য তিনি চালু করছেন এবং সব স্কিমগুলো মানুষের যেভাবে উপকার হচ্ছে, সেই উপকার হচ্ছে বলেই মানুষ প্রত্যেকটা ক্ষেত্রে তার নতুন নতুন স্কিম পাওয়ার জন্য অধীর অপেক্ষায় থাকেন এবং বসে থাকেন যে কীভাবে তিনি সাপোর্টটা করবেন। অর্থাৎ সামাজিক ক্ষেত্রে, একটা রাজ্যের ক্ষেত্রে এভাবে মানবিকভাবে সাপোর্ট করার জন্য এরকম মুখ্যমন্ত্রী গোটা ভারতবর্ষ কেন, কোনো জায়গায় মনে হয় আর পাওয়া যাবে না। তার কন্যাশ্রী থেকে শুরু করা, রূপশ্রী থেকে শুরু করা, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করা এবং এই মুহূর্তে যেটা আমাদের যুবসাথী স্কিম, তার যে মানে স্কিমটা তিনি চালু করতে বলেছেন, আমরা কাউন্টার করেছি, সেটা কাউন্টার প্রথম দিন খোলার সঙ্গে সঙ্গে তার যে উপচে পড়া ভিড় দেখলে পরে মনে হচ্ছে না সত্যিই তিনি প্রত্যেকটা মানুষের জন্য কীভাবে ভাবছেন, প্রত্যেকটা মানুষের কথা চিন্তা করছেন, তার জন্য যেভাবে এগিয়ে আসছেন, এটা মানে কি বলবো, কোনো অনুভূতিতে এটা প্রকাশ করা খুব একটা অনুভূতিতে প্রকাশ করা মুশকিল। সত্যিই খুব ভালো লাগছে, কারণ সবারই ভালো লাগা মানে তো আমাদের ভালো লাগা। আমি বাচ্চা ছেলে মেয়েগুলোকে জিজ্ঞেস করলাম যে এই যে সরকার যে তোমাদের জন্য ভেবেছে, এটা কি ভালো লাগছে? বলছে হ্যাঁ খুব ভালো লাগছে, তাই বললো। আমাদের তো আলটিমেটলি একটা সাপোর্ট হবে, ফ্যামিলি সাপোর্ট হবে, নিজেদের সাপোর্ট হবে। তা আমি সেই প্রসঙ্গে জিজ্ঞেস করলাম, তাহলে আমাদের মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এইগুলো সবারই কথা ভাবছেন, বিভিন্ন স্তরে তোমাদের কথা ভাবছেন, তোমাদের কি এই কথাকে অন্য কেউ ভেবেছিল? বলুন না, আমাদের কেউ ভাবেনি। তাহলে কি আমি জিজ্ঞেস করি, তার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এই মানে বিকল্প কিছু আছে? বলছেন না, বিকল্প কিছু নেই, উনি যেভাবে ভাবছেন ওনাকে আমরা মানে কি বলবো, তার মন থেকে আমাদের নমস্কার থাকবে, প্রণাম থাকবে, সমর্থন থাকবে। এবং আজকে শুধু চারটে কাউন্টার করেছি বহরমপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে, সেখানে প্রায় পনেরোশো ফুটফল হয়ে গেছে। আজকে প্রথম দিন পনেরোশো ফুটফল হয়েছে, দশ দিন ব্যাপী হবে। আমাদের টার্গেট ধারণা আঠেরো হাজার মতন টোটাল এই বেনিফিট বেনিফিশিয়ারি, এই উপভোক্তা আমাদের ক্যাম্পগুলোতে এখানে তারা মানে এনলিস্টেড হতে পারবেন। আমাদের যা ডেটা আছে, বহরমপুরের যে পপুলেশন আছে, যে ওই ক্যারেক্টারের বয়সের যে মানে এলিজিবল পার্সনরা আছে, তারা সংখ্যাটা প্রায় আঠারো উনিশ হাজার হবে। তো সবাই যাতে সুযোগ পায় তার জন্য বহরমপুর পৌরসভা সমস্ত কাউন্সিলরদের, সমস্ত ম্যানেজমেন্ট এক্সিকিউটিভ অফিসার, আমাদের বিভিন্ন স্টাফদের সহযোগিতায়, ওয়ার্ড কমিটির সহযোগিতায় তারা সকাল থেকে এখানে ক্যাম্প করে ক্যাম্পের মধ্যে রয়েছে। যাকে যেভাবে দরকার তাকে সেভাবে সাহায্য করছে। আলটিমেটলি সব কিছুর মধ্যে এত স্বতঃস্ফূর্ত ভিড় এবং তার সঙ্গে মানে বাচ্চা ছেলে মেয়েগুলো, শিক্ষিত ছেলে মেয়েগুলোর যেই স্কিমটাকে যেভাবে তারা গ্রহণ করেছে, মানে রাজনৈতিক রং বর্ণ ধর্ম নির্বিশেষে, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে যে আজকে ওদের মধ্যে দিয়েই আগামী দুনিয়া মানে প্রচলিত হবে, চালিত হবে। এই ছেলেগুলো মেয়েগুলো যেভাবে মানে স্বতঃস্ফূর্তভাবে তারা মুখ্যমন্ত্রীর এই কি বলবো ভালোবাসাকে তারা গ্রহণ করছেন, সত্যিই আমাদের ভালো লাগছে যে মুখ্যমন্ত্রী কত ভাবেন, কত চিন্তা করেন, যে এত তার অভিজ্ঞতা, এত তিনি পালস বোঝেন। সত্যিই তো বাচ্চাদের যদি এটুকু সাপোর্ট দেওয়া যায় তাহলে এই বাচ্চাগুলো আগামী দিনে অন্তত অনেকটা জায়গা নিয়ে মানসিকভাবে শক্তিশালী হবে, কনফিডেন্স পাবে এবং সরকারের প্রতি তাদেরও একটা দায় দায়িত্ব আছে, সেটাও পালন করবেন। সত্যি খুব ভালো লাগছে।
সারাদিন আজকে দেখা গেল মানে আহ, রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল এখানে এসে ফর্ম ফিল আপ করলো, সেই বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস থেকেও, কি বলবেন?
ওটাই তো, এটাই তো হচ্ছে আমাদের বক্তব্য যে মমতা ব্যানার্জির হাজার বিরোধিতা করেও সিপিএম, তাকে কদর্য ভাষায় আক্রমণ করে বিজেপি, তাকে কদর্য ভাষায় আক্রমণ করে কংগ্রেস, প্রতিদিনই প্রেস বাইট দেয়, কিন্তু তারা মানে এত কি বলবো এত মুখে না কথা বলে তারা যদি ন্যূনতম কাজ তাদের কর্মীদের জন্য করতেন তাহলেও হয়তো তাদের কর্মীরা তাদের যে একটা উপকারটা তারা স্মরণ করতো এবং সেই উপকারটার কথা এরা তো নিষ্পাপ, অন্তত তারা স্বীকার করতো। যেভাবে আজকে মুখ্যমন্ত্রী প্রজেক্টটাকে একবার এক অর্ডারে, মানে একটা অ্যাপেল পাই অর্ডারে সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে তারা গ্রহণ করছেন এবং তার স্কিমের সুনাম করছেন। এটা ওপেন টু অল, এটা লুকানো তো কিছু নেই। সরকার সাহায্য করবে এটা ঠিক কথাই, কিন্তু সরকারে তো আগেও সিপিএম ছিলেন, উদ্ধব ছিলেন, বা বিভিন্ন স্টেটে বিজেপি গভর্নমেন্টও আছে। কোন জায়গায় সরকার তো মানবিক হয়ে সমস্ত স্তরের মহিলাদের জন্য, বাচ্চা ছেলে মেয়েদের জন্য এত ভাবনা চিন্তা করছে, সেটা মনে হয় পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যের এই নিদর্শন নেই। এবং পশ্চিমবঙ্গের যারা আপামর, যারা আমাদের ঘরে কুড়ি থেকে একুশ বছরের যারা এখানে কি বলবো এন্টাইটেলড হবে, যারা এখানে গ্রহণযোগ্য তালিকায় থাকবে, মানে যে মাপকাঠি আছে, তারা যেভাবে এটা স্বতঃস্ফূর্তভাবে অ্যাডমিট করছে, এটা নিয়ে তাদের ভালো লাগা এই বুঝিয়ে দিচ্ছে যে আগামী দিনে সব বিরোধীদের সমস্ত চক্রান্তের মুখে বলনেওয়ালা লোকদের, নিন্দা করা, চর্চা করা লোকদের সবসময় তাদের একটা জায়গায় রাজনৈতিকভাবে ধ্বংস হয়ে যেতে হবে এবং মমতা ব্যানার্জির পক্ষে দলমত নির্বিশেষে যেভাবে সমর্থন আসবে, সেটা আগামী ছাব্বিশের যখন ভোট হবে, আবার যখন চতুর্থবার সরকার শপথ নেবেন, যে পরিমাণ ম্যান্ডেট ইয়ং ছেলেদের আসবে, ছেলে মেয়েদের আসবে, সেটাই সেই ম্যান্ডেটেই তার ভোট ব্যাংকেই পরিষ্কার হয়ে যাবে যে মমতা ব্যানার্জি কতটা মানুষের মন ছুঁয়ে গেছে, কতটা জনপ্রিয় হয়েছে সমস্ত স্তরের মানুষের জন্য।